মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ গড়ে উঠেছে তার পররাষ্ট্রনীতির উচ্চাকাঙ্ক্ষা ঘিরে। একটি নাটকীয় রাতের অভিযানে কারাকাসের শক্তিশালী সুরক্ষিত কম্পাউন্ড থেকে দেশটির প্রেসিডেন্ট ও তার স্ত্রীকে আটক করে তিনি ভেনেজুয়েলাকে নিয়ে হুমকি বাস্তবায়ন করেছেন। অভিযানটির বর্ণনা করতে গিয়ে ট্রাম্প তুলে ধরেন 1823 সালের মনরো ডকট্রিন এবং পশ্চিম গোলার্ধে মার্কিন আধিপত্যের প্রতিশ্রুতি, যেটিকে তিনি নতুন করে নাম দেন ডনরো ডকট্রিন। গত কয়েকদিনে ওয়াশিংটন আরও যেসব দেশ বা ভূখণ্ড নিয়ে সতর্কবার্তা দিয়েছে তার কিছু এখানে তুলে ধরা হলো। শুরুতেই গ্রিনল্যান্ড। এর মধ্যে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি রয়েছে গ্রিনল্যান্ডে, পিটুফিক স্পেস বেস। কিন্তু ট্রাম্প চান পুরো দ্বীপটি। জাতীয় নিরাপত্তার দিক থেকে আমাদের গ্রিনল্যান্ড দরকার, সাংবাদিকদের তিনি বলেন। দাবি করেন যে অঞ্চলটি রুশ ও চীনা জাহাজে ভরে গেছে। ডেনমার্কের অংশ ও বিশাল আকৃতির এই আর্কটিক দ্বীপটি যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বে প্রায় 2000 মাইল দূরে অবস্থিত। এটি বিরল খনিজ সমৃদ্ধ, যা স্মার্টফোন, বৈদ্যুতিক যানবাহন ও সামরিক সরঞ্জাম তৈরিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে বিরল খনিজ উৎপাদনে চীন যুক্তরাষ্ট্রকে বহুলাংশে ছাড়িয়ে গেছে। গ্রিনল্যান্ড উত্তর আটলান্টিকে একটি গুরুত্বপূর্ণ কৌশলগত অবস্থানও দখল করে আছে, যা ক্রমবর্ধমান আর্কটিক সার্কেলে প্রবেশাধিকার দেয়। আগামী বছরগুলোতে মেরু অঞ্চলের বরফ গলতে থাকায় নতুন নৌপথ খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডরিক নিলসেন ট্রাম্পের প্রস্তাবকে কল্পনা বলে অভিহিত করেছেন। আর কোনো চাপ নয়, আর কোনো ইঙ্গিত নয়, সংযুক্তির কল্পনা নয়, আমরা আলোচনায় উন্মুক্ত, আমরা সংলাপে উন্মুক্ত, তবে এটি সঠিক প্রক্রিয়ার মাধ্যমে এবং আন্তর্জাতিক আইনকে সম্মান জানিয়ে হতে হবে, তিনি বলেছেন। দ্বিতীয়ত কলম্বিয়া। ভেনেজুয়েলায় অভিযান শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে সতর্ক করে তার নিজ দিকে খেয়াল রাখতে বলেছেন। ভেনেজুয়েলার পশ্চিম প্রতিবেশী কলম্বিয়া উল্লেখযোগ্য তেল মজুদের পাশাপাশি সোনা, রূপা, পান্না, প্লাটিনাম ও কয়লার বড় উৎপাদক। এটি ওই অঞ্চলে মাদক ব্যবসার একটি প্রধান কেন্দ্র। বিশেষত কোকেনের ক্ষেত্রে সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্র ক্যারিবিয়ান ও পূর্ব প্রশান্ত মহাসাগরের নৌকা লক্ষ্য করে হামলা শুরু করেছে, যদিও প্রমাণ ছাড়াই দাবি করেছে যে সেগুলো মাদক বহন করছিল। এরপর থেকে ট্রাম্প দেশটির বামপন্থী প্রেসিডেন্টের সঙ্গে তীব্র বিরোধে জড়িয়ে পড়েছেন। অক্টোবরে যুক্তরাষ্ট্র পেত্রোর উপর নিষেধাজ্ঞা আরোপ করে, অভিযোগ করে যে তিনি কার্টেলগুলো বাড়তে দিচ্ছেন। রোববার এয়ারফোর্স ওয়ানে ট্রাম্প বলেন, কলম্বিয়া এক অসুস্থ মানুষের হাতে চলেছে, যে কোকেন বানাতেও তা যুক্তরাষ্ট্রে বিক্রি করতে পছন্দ করে। সে খুব বেশি দিন এটা করতে পারবে না, তিনি বলেন। কলম্বিয়াকে লক্ষ্য করে যুক্তরাষ্ট্র কোনো অভিযান চালাবে কিনা এ প্রশ্নের ট্রাম্প জবাব ছিল, আমার কাছে ভালোই শোনাচ্ছে। তৃতীয়ত ইরান। ইরান বর্তমানে ব্যাপক সরকার বিরোধী বিক্ষোভের মুখোমুখি এবং ট্রাম্প সতর্ক করেছেন যে আরও বিক্ষোভকারী নিহত হলে দেশটির কর্তৃপক্ষকে কঠোরভাবে আঘাত করা হবে। আমরা খুব ঘনিষ্ঠভাবে নজর রাখছি। যদি তারা অতীতের মতো মানুষকে হত্যা করে, আমি মনে করি যুক্তরাষ্ট্র তাদের কঠোরভাবে আঘাত করবে। তিনি এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেন, তাত্ত্বিকভাবে ইরান ডনরো ডকট্রিন এবং এর আওতার বাইরে পড়ে। তবে গত বছর এর পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলার পর ট্রাম্প ইরানি শাসকদের বিরুদ্ধে আরও পদক্ষেপের হুমকি দিচ্ছেন। সে হামলা হয়েছিল ইসরায়েলের বৃহৎ অভিযানের পর, যা ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংসের লক্ষ্যে চালানো হয়েছিল এবং শেষ পর্যন্ত 12 দিনের ইসরায়েল ইরান সংঘাতে গড়ায়। গত সপ্তাহে মার এ লাগোতে ট্রাম্প ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠকে ইরান ছিল আলোচনার শীর্ষে। মার্কিন গণমাধ্যম জানিয়েছে, নেতানিয়াহু 2026 সালে ইরানকে লক্ষ্য করে নতুন হামলার সম্ভাবনা উপস্থাপন করেছেন। চতুর্থ, মেক্সিকো। 2016 সালে ক্ষমতায় আসার সময় ট্রাম্পের প্রচারণার মূল স্লোগান ছিল মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণ। 2025 সালে প্রেসিডেন্টের অফিসে ফেরার প্রথম দিনই তিনি মেক্সিকো উপসাগরের নাম পরিবর্তন করে আমেরিকা উপসাগর করার নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। তিনি প্রায়ই দাবি করেছেন যে মেক্সিকোর কর্তৃপক্ষ যুক্তরাষ্ট্রের মাদক ও অবৈধ অভিবাসী প্রবাহ ঠেকাতে যথেষ্ট করছে না। রোববার তিনি বলেন, মেক্সিকো দিয়ে মাদক উপচে পড়েছে এবং আমাদের কিছু করতে হবে। সঙ্গে যোগ করেন যে সেখানকার কার্টেলগুলো খুব শক্তিশালী। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া সেইনবাম প্রকাশ্যে যুক্তরাষ্ট্রের কোনো সামরিক পদক্ষেপের বিরোধিতা করেছেন। পঞ্চমত, কিউবা। ফ্লোরিডার মাত্র 90 মাইল দক্ষিণে অবস্থিত দ্বীপরাষ্ট্রটি 1960-এর দশকের শুরু থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। এটি নিকোলাস মাদুরোর ভেনেজুয়েলার ঘনিষ্ঠ মিত্র। রোববার ট্রাম্প ইঙ্গিত দেন যে সেখানে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের প্রয়োজন নেই, কারণ কিউবা পতনের মুখে। আমার মনে হয় আমাদের কোনো পদক্ষেপ নিতে হবে না। তিনি বলেন, দেখে মনে হচ্ছে এটি ভেঙে পড়ছে। আমি জানি না তারা টিকে থাকবে কিনা, তবে এখন কিউবার কোনো আয় নেই। তিনি যোগ করেন, তারা সব আয় পেত ভেনেজুয়েলা থেকে, ভেনেজুয়েলার তেল থেকে। ভেনেজুয়েলা প্রায় 30% তেল কিউবায় সরবরাহ করে বলে জানা যায়, যা মাদুরো ক্ষমতাচ্যুত হলে হাভানাকে বিপদে ফেলতে পারে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যিনি কিউবান অভিবাসীদের সন্তান, দীর্ঘদিন ধরে কিউবায় শাসন পরিবর্তনের আহ্বান জানিয়ে আসছেন।